পুরোনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট, আমি চাই হোক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট। পুরোনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট, আমি চাই হোক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট। ক্ষমতাসীনের জবর দখল চাই না এদেশে আর, প্রতিটি মানুষ সুখী হতে চাই পেয়ে তার অধিকার। মিটে গিয়ে সব প্রতিহিংসার রাজনীতি বিদ্বেষ, আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ। আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না জরুক প্রাণ, আমি চাই পাই বিচার প্রার্থী যেন তার সম্মান। আদালতে আর চাই না মিথ্যে টাকা সমতার জোর, বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন ভোর। প্রশাসন হোক জাতির বন্ধু শত্রু কখনো নয়, সত্য বলাটা সাংবাদিকের লক্ষ্যেই যেন হয়। পথ শিশুদের পাশে দাঁড়াবার সুন্দর পরিবেশ, আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ। আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ।